হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আনকমন আপডেট ডিজাইনের KOMOL থ্রি পিসের নতুন ডিজাইনগুলো চলে আসছে, অনেক সুন্দর ডিজাইনগুলো। বিশেষ করে আপুরা গরমের জন্য এই টাইপের ড্রেসগুলোর জন্য বরাবরের মতো অপেক্ষায় থাকেন। খুব সুন্দর সুন্দর চারটি আলাদা ডিজাইন চলে আসছে। এখানে অনেকগুলো ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। খুব সুন্দর প্রত্যেকটি কাপড় থাকবে একশো পার্সেন্ট সুতি এবং যারা বিশেষ করে একটু সুন্নতি জামা বানাতে চান, যে বড় ঘেরের জামা, বড় ঘেরের জামা যারা পছন্দ করেন আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। মানে একশো পার্সেন্ট সুতি, ভীষণ কমফোর্টেবল এবং গরমের জন্য এগুলো অনেক বেশি পরিমাণে কার্যকরী। তো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এগুলো নিতে পারেন, বাইরে পরার জন্য কিন্তু এগুলো বেস্ট একটা অপশন হতে পারে। কাপড় কোয়ালিটি একশো একশো থাকবে, মানে একেবারে এ ক্লাস কোয়ালিটির। প্রতিটি ডিজাইন আমি আলাদা আলাদাভাবে দেখাবো। দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা বড় ঘেরের, আবারও বলছি এগুলো যে সুন্নতি জামা হবে, মানে ড্রেসগুলো নিয়ে আপনি যেরকমভাবে চান আপনি মেক করতে পারেন। প্রতিটি কালারই নাইস। তো দেখিয়ে দিচ্ছি এক এক করে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে এই নম্বরগুলোতে। আর যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চাইলে সেটা ফলো করে চলে আসতে পারেন। ফার্স্ট আমি এই ডিজাইনটা দেখাবো, সুন্দর একটা ডিজাইন যেটা দেখলেই ভালো লাগবে আশা করি, খুব সুন্দর। এই কাপড়গুলো হচ্ছে বরাবর মতো সবসময় একটা চাহিদা থাকে। এটার একটা অন্যতম কারণ হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা। আপনি একটা বিষয় খেয়াল রাখবেন যে এগুলো প্রতিটা ড্রেস যে কোনো ডিজাইন প্রাইজের ভেরিয়েশন বা প্রাইজের তারতম্য হয় হচ্ছে ফ্যাব্রিকের কারণে। এটা ফ্যাব্রিকটা পাবেন হচ্ছে একশো পার্সেন্ট সুতি, আশি আশি সুতা, মানে খুবই খুবই সফট এবং খুবই কমফোর্টেবল। রং কষ অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এবং এটা জামা বডি সহ মানে হিউজ ফ্যাব্রিক আছে। তো আপনারা যারা সুন্নতি জামা বানাতে চান এগুলো দিয়ে বানাতে পারবেন, মানে যেভাবে খুশি, প্রচুর বডি ক্যাপাসিটি থাকে। যেভাবে আপনি একটা জামা বানাবেন, কতটুকু লেন্থ দিতে চাচ্ছেন, কতটুকু চেস্টে লাগবে, হ্যাঁ একেবারে ইজিলি মেক করতে পারবেন। কন্ট্রাস্টটা খুবই নাইস দেখতে পাচ্ছেন, এটার সাথে জাম কন্ট্রাস্ট আসছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা একটু খেয়াল রাখবেন, যে কালার ভালো লাগে ওই কালার স্ক্রিনশট দিয়ে দিবেন। আর যারা পাইকারি রেগুলার নিচ্ছেন চার পিসের বান্ডিল হয়, বান্ডিল সহ নিতে হবে। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, অনেক বিশাল সাইজের দোপাট্টা। দোপাট্টাগুলো অনেক চমৎকার এবং অনেক বড়, যেগুলো হচ্ছে নামাজি ওড়না যেটা আমরা বলি, এগুলোর মধ্যে সুন্দর কালেকশন নিয়ে নিন। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে যারা নিতে চাচ্ছেন একটু চটজলদি অর্ডার করার চেষ্টা করবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, একটু কোয়ালিটি প্রোডাক্ট আর কি। কেনাকাটা বরাবরের মতো যে প্রোডাক্টে আপনাদের জন্য নিয়ে আসে একটু কোয়ালিটি প্রোডাক্ট আনার চেষ্টা করি। হ্যাঁ, কারণ হচ্ছে একটা ভিডিও আপনারা বিভিন্ন ডিভাইসে দেখে একটা ট্রাস্টের উপরে নিচ্ছেন, তো কোয়ালিটি ইনশিওর করা খুব জরুরি। তো এটা বরাবরের মতো আমরা করে আসতেছি। আরেকটা কালার, আর এটার পাড়গুলো কিন্তু চেঞ্জ থাকবে, খেয়াল করবেন। এই পাড়গুলো, দোপাট্টাগুলো দেখো, এটার সাথে ম্যাচিং থাকবে ব্ল্যাক কন্ট্রাস্ট। হ্যাঁ, প্যান্টগুলো কন্ট্রাস্টের উপর আসছে, কলকার উপর সুন্দর একটা ডিজাইন। এই টাইপের ড্রেসগুলো আপুরা সবসময় পছন্দ করেন। আর একটা দোপাট্টা সাইজ দেখাই আপনাদের, দেখেন কি বিশাল সাইজের দোপাট্টা, নামাজি দোপাট্টা বলে আমরা, কেমন? এগুলো অনেক বড়, সুন্নতে মেক করতে পারবেন। যারা এই যে রাউন্ড শেপের বানাতে চান আপনারা মেক করতে পারবেন খুব ইজিলি। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন একটু চটজলদি অর্ডার করার চেষ্টা করবেন।
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, নিশ্চিন্তে নিতে পারেন। এবং ঈদের পরে কোমলের ফার্স্ট ভিডিও, কোমল বা এই ফ্যাব্রিকটা যারা পছন্দ করেন, আরামদায়ক এবং কি পরিমাণ কমফোর্টেবল এটা ইউজের পর ইনশাআল্লাহ বুঝতে পারবেন। খুব ভালো ফ্যাব্রিক হবে ইনশাআল্লাহ। দোপাট্টা কন্ট্রাস্টগুলো চেঞ্জ আছে, খেয়াল করবেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে। প্রতিটা দোপাট্টার সাইজ থাকবে বিশাল সাইজের, বড় সাইজের দোপাট্টা। বড় ওনার ড্রেস যারা পছন্দ করেন লাইক করেন নিয়ে নেবেন নিশ্চিন্তে। অ্যান্ড আরেকটি কন্ট্রাস্ট, এটার কন্ট্রাস্টটা কী ছিল? আচ্ছা, এটা মেরুন কন্ট্রাস্ট, এই পাড়ের সাথে মেরুন কন্ট্রাস্ট, প্রতিটা কালারের সাথে ম্যাচিং করা আছে, ওইভাবে আপনি নিয়ে নিতে পারবেন। পাইকারি যারা নিচ্ছেন আপনারা এই ড্রেসগুলো চার পিসের বান্ডিল হয়, তো বান্ডিল সহ নিতে হবে, কেমন? বান্ডিল সহ নিলে পাইকারি দামে নিতে পারবেন। দামটা কত জেনে নেবেন আমাদের অর্ডার নম্বরগুলো থেকে। বিশাল সাইজের কাপড়, এগুলো প্রচুর চলে সাধারণত অন্য অন্য ড্রেসের তুলনায়, মানে এগুলো মানে বরাবরের মতো এগুলো একটা চাহিদা বেশি, কারণ প্রিন্টেড কাপড় বাসায় পরার জন্য আরামের এর চেয়ে কম প্রাইসে কোয়ালিটি প্রোডাক্ট একদম রেয়ার। আচ্ছা, এটা আর একটা ডিজাইন চুনরির বেজের উপর আসে, কালার চারটা নিশ্চয় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ভালো লাগবে প্রতিটা কালার ম্যাজেন্ডা। আর যে কোনো কালারের জন্যই, আর কালার যেটাই হোক, আপনি রং কষ নিয়ে একদম নিশ্চিত থাকতে পারেন, হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আপনি প্রয়োজনে ড্রেস মেক করার আগে একটু ওয়াশ দিয়ে নেবেন, হ্যাঁ, পানিতে, তো কোনো কালার মিসিং হলে আপনি চেঞ্জ পেয়ে যাবেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, ডিজাইনটা চুনরির উপরে, এবং আগের ডিজাইনটা গলা ছাড়া ছিল, এটা গলা করা আছে। চাইলে আপনারা গলা করাগুলো নিতে পারেন, যার যেটা লাগে। এটা ব্যাক পোর্শন, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে, মানে হচ্ছে এটা প্রায় নাইনটি ইঞ্চি চেস্টে আপনি রাখতে পারবেন চাইলে। সুন্নতির জন্য এটা বেস্ট, মানে এগুলো ঘের প্রচুর থাকে, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক থাকে, সো একদম নিশ্চিন্তে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এবং সেই সাথে এটা দোপাট্টা দেখালে আরও ভালো লাগবে আশা করি। কালারগুলো দেখাও ফটাফট, বড় সাইজের দোপাট্টা এগুলো প্রতিটা দেখেন, ইয়া বড় সাইজের দোপাট্টা। বড় ওনার ড্রেস যারা পছন্দ করেন এগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। অর্ডারের জন্য খুব চটজলদি নক দিতে হবে। আর পরবর্তী কালার দেখিয়ে দিচ্ছি। এখন ইনশাআল্লাহ পর্যায়ক্রমে ডিজাইনগুলো আসবে, অনেক ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ডিজাইন আমরা তো ঈদের পরে মাত্র কয়েকদিন হলো আমরা কাজ করতেছি, তো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে প্রচুর ডিজাইন পাবেন। সামারে প্রচুর কালেকশন আসতেছে, অলরেডি পাইপলাইনে আছে, নিয়ে নিতে পারবেন। কন্ট্রাস্টগুলো দেখবেন, গলা আছে, গলা করা ডিজাইন এবং প্যান্ট কন্ট্রাস্ট, এর নিচের এটার সাথে ম্যাচিং আসছে না, সুন্দর প্রতিটাই। এবং এগুলো কাপড়গুলো যেটা দেখবেন, যেটাই ধরবেন একশো পার্সেন্ট সুতি। এই গরমে আসলে সুতির বিকল্প নেই, আরামে চিন্তা করলে।
তো নিয়ে নিতে পারেন রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য। ডিজাইনগুলো একদম আপডেট ডিজাইন, ঈদ পরবর্তী ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা কোমলের এই থ্রি পিসগুলো। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি সেই নম্বর অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে দিলে অর্ডারটা একটু দ্রুত হবে। ইমোটা হ্যাঁ অনেক সময় একটু প্রবলেম করে মেসেজ কনভারসেশনে, হ্যাঁ তো পাঠিয়ে দেবেন, যার যেটা সুইটেবল আছে ওইভাবে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ঠিক হয়ে গেছে। এটা কিন্তু সালোয়ারটা ম্যাচিং আসছে,
আচ্ছা, এটা এই কালারটার সালোয়ার ম্যাচিং আসছে, খেয়াল করবেন যে কালার যেটা ম্যাচিং আসছে আমরা ওটাই দেখিয়ে দিচ্ছি, নিয়ে নিন। এগুলো খুব ক্লাসি, মানে এগুলো ড্রেসগুলো মেকিংয়ের পর ড্রেসের গেট আপ সুন্দর লাগে। আর বিশেষ করে যারা একটু বড় সাইজের কাপড় চাচ্ছেন, এখন কিন্তু হ্যাঁ দেখবেন যে মার্কেটে পাওয়া যায় অনেক ধরনের এই প্রিন্ট রিলেটেড ড্রেস পাওয়া যায়, কিন্তু কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের কমতির একটা বিষয় থাকে। তো এগুলো প্রচুর কাপড় থাকে, একদম নিশ্চিন্তে, রংকশ গ্যারান্টি যেমন, কাপড়ও প্রচুর থাকে, সো ইজিলি নিতে পারবেন। অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটাও ম্যাচিং।
এটাও ম্যাচিংয়ের উপর আসছে প্যান্টটা, কেমন যেটা আসছে ম্যাচিং আমি দেখাই দেবো। নর্মালি প্রিন্টেড ড্রেসে আপনি এত কোয়ালিটিফুল পাজামা আসবে না, আপনি এগুলো দেখলেই বুঝতে পারবেন। খুব ভালো মানের কাপড়। দোপাট্টা মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেখা দেখাতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি।
Latest design.
এটা আজকের ভিডিওর শেষ ডিজাইন। এটার অবশ্য একটি কালার দিয়ে বান্ডিলটা দাও তো। আচ্ছা, এটার বান্ডিল মূলত এরকম এক কালারের বান্ডিল হবে। যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে, এটার এক কালারটা আপনি বান্ডিল সহ নিতে হবে চার পিসের, অনলি আটশো পঞ্চাশ। নিয়ে নিয়ে যাদের লাগে নিয়ে নিন। এগুলো ড্রেস বা এই টাইপের ফ্যাব্রিক নিলে আপনি লাভবান হবেন, কারণ এগুলো কাজে লাগে, প্রচুর পরা হয় রাফ ইউজের জন্য। যার যে কালার লাগে নিশ্চিন্তে চোখ বুজে নিয়ে নেবেন। স্পেশালি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টা ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর। বড় ওড়না, বড় সাইজের নামাজি। যারা একটু নামাজি বড় ঘেরের ড্রেস লাইক করেন নিশ্চিন্তে নিতে পারেন। এটা গলা ছাড়া ডিজাইন, প্রিন্ট রিলেটেড উপর। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে আবার নতুন ডিজাইনে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।